তো পাকিস্তান किधर का घर?
হ্যালো গাইস, আজকে আমি এক পাকিস্তানি ভাইয়ের সাথে কথা বলবো। তো আমার সামনে দেখা যায় পাকিস্তানি ভাই বসে রয়েছে। আসো আসো, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, क्या हाल है भाई?
वालेकुम सलाम। अल्हम्दुलिल्लाह ठीक।
तो मैं बात करना चाहता हूँ आपका साथ, तो मेरा पेज है, यूट्यूब है,
ठीक है भाई।
अच्छा ठीक है, बात करेगा।
तो ये पकड़ो।
अच्छा, ये करना पड़ेगा।
तो आप कितना दिन है सऊदी में?
मैं तो 6 साल चल रहा है अभी।
6 साल चल रहा है। तो पाकिस्तान किधर का घर?
नहीं, मेरा घर तो भाई पाकिस्तान नहीं है, मेरा घर तो बांग्लादेश में हो।
<laughs> ये क्या बात है?
आप क्यों? आप भी बांग्लादेश का हो?
तो मैं तो बांग्लादेश का ना।
<laughs> बांग्लादेश का हो?
यार, मैं तो আমি তো জানতাম আপনি বাংলাদেশি না পাকিস্তানি।
<laughs> না না, আমি তো ভাই বাংলাদেশে।
যে পোশাক পোশাক দেখা যায়।
আমি এমনি বসে রয়েছি আর কি। আমার সাথে একজন যাইছে বন্ধু, ওই যে আইসক্রিম আনতে গেছে তো, তাই আমি এনে একটু বসে রয়েছি আর কি।
আচ্ছা,
দেন লাগাইয়া।
হ্যাঁ, এখানেই লাগান, এখানে লাগান।
আচ্ছা আচ্ছা
তো আমি তো মনে করছি পাকিস্তানি ভাই দেখা যায়, তো আমরা একটা ফলো করি আজকে এই জন্য। তো যাক, ভালো হয়েছে যে আপনি বাংলাদেশি।
আচ্ছা
তো আমরা কিছু কথা বলবো, তো আপনি কিছু কথার আনসার দিবেন।
আচ্ছা আচ্ছা।
দর্শক, তো সবাই কেমন আছেন? আজকে আমাদের পাকিস্তানি ভাইয়ের সাথে কথা কমু আমরা বাংলাতে। তো আপনারা দেখবেন ভাই কি বলে, শুনবেন।
তো ভাই, আসসালামু আলাইকুম ভাই, क्या हाल है भाई?
ওয়ালাইকুম সালাম। अल्हम्दुलिल्लाह ठीक है।
तो मैं तो पहले पहले जानता हूँ आप पाकिस्तानी है तो।
नहीं नहीं, मैं बांग्लादेश का हूँ। मेरा साथ अभी बांग्ला में बात कर सकता है, मुश्किल नहीं है।
कोई बात नहीं। তা দর্শক, আমরা এখন বাংলায় কথা বলবো, আপনার সাথেই থাকেন। তো আপনার দেশ কোথায় এবং?
ভাই, আমার বাড়ি হলো বাংলাদেশে কুমিল্লা জেলা,
আচ্ছা, কুমিল্লা জেলা। কুমিল্লা কোন থানা?
কুমিল্লা দেবিদ্বার থানা।
দেবিদ্বার থানা। আচ্ছা, কুমিল্লা দেবিদ্বার থানা। ভাইয়ের সাথে কিছু কথা বলবো, আপনারা শুনবেন। তো কুমিল্লা দেবিদ্বার থানা। আপনি তো দেশ আপনার কে কে আছে?
আছে ভাই ইনশাল্লাহ, আমার বাপ মা ভাই ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকে তো প্রবাসে এসে অনেকেই পরিবার হারায়, ভাই বন্ধু হারায়, অনেকে অনেক কিছু হারায়, কিন্তু আপনার সবাই আছে আলহামদুলিল্লাহ, দোয়া করি সবার জন্য। তো আপনার প্রবাস জীবন কত বছর চলে?
প্রবাস জীবন 6 বছর।
6 বছর। 6 বছর। তা এই প্রবাস জীবনে 6 বছর হচ্ছে, আপনার কয় সালে আসছেন সৌদি আরব?
আমি 18 লাস্টে আসছি, 2018 লাস্টে দিয়ে আসছি।
আচ্ছা, 18 লাস্ট আইছে, তাহলে 18 হয়ে গেছে, গাড়ি তো 5 বছর উপরে গেছে না?
6 বছর, 6 বছর চলে।
তো এতটুকু সময় নিয়ে আপনি কতটুকু আগাইছেন বিদেশে এসে?
আগাইছে ইনশাল্লাহ মোটামুটি ভালোই, একবারে খারাপ না আবার একবারে ভালো না আর কি। আছি ইনশাল্লাহ, যতটুকু আছি আলহামদুলিল্লাহ।
আপনি দালালের মাধ্যমে আসছেন না?
দালালের মাধ্যমে তো বেশিরভাগ লোকে আসছে, আমিও দালালের মাধ্যমে আসছি।
তা আপনার আসার সময় দালালে কি বিষয় বলছিল এবং কি বিষয়ে আসছেন?
ভাই দালাল তো বলছিল কি হসপিটালের ভিসা, 8 ঘন্টা ডিউটি, 1500 টাকা, 1500 এই দেশের মানে 1500 রিয়াল বেতন। আসলে তো ভাই এই দেশে এসে দেখি তার কিছুই ঠিক না, ও শুধু ঠিক আছে 8 ঘন্টায় ডিউটি। আর হাসপাতালও পাই নাই, পাইছি ওই মেন্টাল হসপিটাল পাইছিলাম। তো ওগুলা তো ভাই, হ্যাঁ তো ভাই ওই অন্যান্য কাজ করা অনেক ভালো, মেন্টাল হসপিটাল তো বোঝেনি, মেন্টাল হসপিটালের কাজ কাম তো একটু রিস্কিও এবং মানে খারাপও।
হ্যাঁ হ্যাঁ,
আর বেতন তো একবারে যা কইছে তার অর্ধেকও না, তার চেয়েও কম।
তাহলে বেতন কত?
প্রথম আসছিলাম বেতন 600, এরপরে কোম্পানি মনে হয় 100 টাকা বাড়াই এখন 700 আর।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন ঘুড়ি ফিরি নারায়ণগঞ্জ পেজের সংবাদ আজকে। তো পাকিস্তানি মনে করে আমি বাংলাদেশি ভাইয়ের সাথে পরিচিত হয়ে গেলাম। তো আপনারা আমার ইউটিউবের চ্যানেলেও দেখবেন এই নিউজটা। তো প্রবাসীদের নিয়ে আমি কিছু ভিডিও বানাই সচেতন হওয়ার, তো সবাই দেখবেন ভিডিওটি, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো আমাদের চ্যানেলের নাম জানেন ভাই আপনি?
না, এখন তো শুনলাম ঘুরে ফিরি নারায়ণগঞ্জ, যাক ভালো লাগলো।
আচ্ছা, ঘুরি ফিরি নারায়ণগঞ্জ, এটা আমার পেজ।
আপনার বাড়ি নারায়ণগঞ্জ না? আচ্ছা
জি জি, এটা আমার পেজ। আর মোহাম্মদ বিন রুকু হইছে আমার আইডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি সবকিছু দিয়ে রাখছি, তো আপনারা চাইলে ঘুরে আসবেন। আর আমার ইউটিউবের নাম হচ্ছে আর জে রুকু অফিসিয়াল। অবশ্যই আপনার যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে বলেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।
সাবস্ক্রাইব করবো বলেন।
বলে দেন আপনি আপনার বন্ধুকে, যারা আপনার প্রিয়জন আছে।
ওকে, আমার পরিচিত যারা আছেন, আজকে হঠাৎ করে ভাইয়ের সাথে পরিচয় হলো, আমার দেশের ভাই, ভাইয়ের পেজের নাম মোহাম্মদ বিন রুকু। ভাইয়ের পেজটা সবাই লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।
ওকে, ধন্যবাদ। তো অবশেষে একটা কথা জানতে চাই, যদি একটু বলতেন, ভাই কি ম্যারেড না আনম্যারেড?
ভাই যখন আসছিলাম তখন আনমেরিড ছিলাম, আমি একবার ছুটি কেটে আসছি, একবার ছুটিতে গেছিলাম, তখন যাইয়া বিয়ে শাদী করে আসছি আর কি।
যাক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে না?
আছে আছে, ভালো আছে।
আর ভাবির বিষয়ে কিছু বলবেন নাকি আমরা এদিকে না যাই নাকি?
না না গেলেও যেতে পারেন বা যাইলেও আমার কোনো সমস্যা নাই, কারণ আমি ভাই যাওয়ার পরে আমি বিয়ে করার 3.5 মাসের ছুটিতে গেছিলাম, যাওয়ার কিছুদিনের মাধ্যমে বিয়ে করছিলাম। তো বিয়ে করার পরে আবার যখন ছুটি শেষ চলে আসছি, আমি চলে আসার ঠিক 3 মাসের মাথায় আমার ফ্যামিলি একটা অ্যাক্সিডেন্ট হয়ে সাথে সাথেই মানে মারা গেছে।
দোয়া করি ভাবিকে আল্লাহ তাআলা জান্নাতে। আসলে প্রিয় দর্শক, আমরা চাইছিলাম ভিডিওটা শুরু করার জন্য, কিন্তু ভিডিওটা লং হয়ে গেছে। ভাইয়ের একটা গল্প শুনে তার পরিবারের ভাই যে ম্যারেজ ছিল, তো তার ছোট্ট একটু কাহিনী বলাতে আমাদের ভিডিওটা একটু লম্বা হয়েছে। তো আসলে আমরা কেউ জানি না, প্রবাসে আসি সবাই হাসি মুখে, সবার বাবা মার আত্মীয় স্বজন ফ্যামিলির জন্য আসি আমরা, কিন্তু এসে আমরা অনেক বিভিন্ন
প্রতারণা পড়ে যায় এবং বিভিন্ন বিপদে পড়ে যায়, মুশকিলে পড়ে যায়। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। যারা প্রবাসে আসতে চান অবশ্যই বুঝে শুনে আসবেন এবং প্রবাসে না আসাটা বেটার, ঠিক না? দেশে যদি পারেন তাহলে, হ্যাঁ
দেশে যদি পারেন কিছু করতে, ওইটাই করা ভালো।
হ্যাঁ, সেটাই। তো ওকে, তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে। Nice to meet you.